হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়েছি মুগ ডাল। কীভাবে আপনি মুগ ডালটা ডাবল তরকা দিয়ে রান্না করবেন সেটার জন্য আমি এখানে ডালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে কুকারে আমি দুইটা সিজ দিয়েছি, শুধু একটু অয়েল আর হচ্ছে হলদি পাউডারের সাথে। তারপরে এটাকে আমি সাইড করে এখানে আমি জিরা দিয়েছি তেলের ভিতরে। তারপরে হচ্ছে আমি আদা কুচিগুলো দিয়ে দিয়েছি, তারপর রসুন কুচিগুলো আমি দিয়ে দিয়েছি। অবশ্যই গ্রিন চিলির সাথে অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পর এটাকে আমি ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট এভাবে হালকা যখন ডার্ক ব্রাউন হয়ে যাবে, তারপর এখানে আমি পেঁয়াজটা অ্যাড করে দিব। পেঁয়াজটা অ্যাড করার পর পেঁয়াজটাকে আমি এভাবে দু থেকে তিন মিনিট ডার্ক ব্রাউন করে আমি রান্না করব। তারপর যখন ডার্ক ব্রাউন হালকা হয়ে গেছে, এখানে আমি শুকনা মশলাটা অ্যাড করে দিব। হালকা চিলি পাউডার, হালকা হলদি পাউডার আর জিরা আর হচ্ছে ধনিয়া পাউডার, দুটোটা মিক্স করে একসাথে আমি ঢেলে দিয়েছি। তারপরে এখানে আমি টমেটো অ্যাড করে দিয়েছি। আমি বলবো এটা আপনি অবশ্যই ট্রাই করবেন, ঠিক আছে? ডালের রেসিপি ইনশাল্লাহ অনেক ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। তারপর হচ্ছে এখানে আমি হালকা একটু সল্ট দিয়ে দিয়েছি যাতে আমার কুকটা তাড়াতাড়ি হতে সাহায্য করে। তারপরে এখানে আমি ডালটা অ্যাড করে দিলাম। ডালটা অ্যাড করে দেখি একটু অনেক ঠিক হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, তার জন্য একটু পানি অ্যাড করলাম, গরম পানি অ্যাড করার পর এটাকে আমি ভালোভাবে মিক্স করে আলাদাভাবে আরেকটা প্যান নেব আমি, ঠিক আছে? এটা যে আলাদাভাবে আমি আগে বলেছিলাম ডাবল তরকা, ডালটা যদি এভাবে আপনার ডাবল তরকা দিয়ে রান্না করেন তাহলে অনেক স্বাদ হবে এটা, ঠিক আছে? এখানে আমি ডাবল বাগারের জন্য হালকা ঘি নিলাম, হালকা অয়েল নিলাম, শুকনা মরিচ আমি ওটাকে দুইটা কেটে চার পাঁচ টুকরা করে হালকা বাস হিং দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি বড় বড় কেটে রসুনটা অ্যাড করে দিলাম। রসুনটা অ্যাড করার পর হালকা একটু মরিচের গুঁড়াটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করার পর এটাকে আমি ভালোভাবে তিন থেকে চার মিনিট কুক করেছি, পারফেক্ট একটা কালার এসে গেছে। তারপর এখানে আমি ডালটার উপরে নিচে রেখে আমি এটাকে বাস বাগারটা দিয়ে দিলাম। তারপরে উপরে কেটে ধনিয়া পাতাটা আমি অ্যাড করে দিব। আমি বলবো আপনি এটা অবশ্যই ট্রাই করবেন, রেস্টুরেন্ট হোক বাসা হোক, এইভাবে পাক করলে আপনি এটা প্রপার স্বাদটা পাবেন।
দেরি না করে আজকে এটা আপনার মসুরের ডাল বা মুগ ডাল দিয়ে ট্রাই করবেন।